আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা অনেকেই প্রতিনিয়ত আমাদের ফোন করে জিজ্ঞেস করেন যে আমরা যখন বাচ্চা সংগ্রহ করি সে বাচ্চার গ্রেডিংটা কিভাবে নির্ণয় করা হয় এবং এই বাচ্চাগুলো চেনার উপায় কি। প্রচুর পরিমাণে এ ধরনের প্রশ্ন পাই আমরা। তো আজকে ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব যে বাচ্চার গ্রেডিং আপনারা কিভাবে বুঝবেন বা বাচ্চা দেখে আপনি কিভাবে নির্ণয় করবেন যে এই বাচ্চাটা কোন গ্রেডের। সাধারণত আমাদের দেশে বাচ্চা তিনটা গ্রেডে বাছাই করা হয়। এটা হচ্ছে হচ্ছে এ গ্রেড, একটা হচ্ছে বি গ্রেড এবং আরেকটা হচ্ছে সি গ্রেড। তো এই তিনটা গ্রেড বাচ্চাই কিন্তু আপনাকে বাচ্চা দেখে চিনতে হবে। আপনি যদি বাচ্চা দেখে সেই গ্রেডিং বিষয়টা চিনতে পারেন তাহলে আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন ইনশাল্লাহ আপনি ঠকবেন না। দর্শক, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর্মের উদ্দেশ্য করে আপনি যখন দেশি মুরগি বাণিজ্যিকভাবে পালন করবেন তো সেখানে যদি আপনি সঠিক গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে না পারেন তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চাগুলো সাধারণত বেশিরভাগই বাঁচে না, যদিও বাঁচে সেক্ষেত্রে বাচ্চা একেবারে ছোট হয়ে থাকে, স্বাভাবিক বয়স অনুযায়ী একেবারেই গ্রোথ আসে না। এবং সি গ্রেডের যে বাচ্চাগুলো আছে এই সাধারণত এই সি গ্রেডের বাচ্চা কখনোই বাঁচে না। ব্রুডিং পিরিয়ড যখন হয় আমরা এক থেকে পনেরো দিন বা বিশ দিন যে ব্রুডিং করি সেই ব্রুডিং সময়ের মধ্যে ধাপে ধাপে এই বাচ্চাগুলো আস্তে আস্তে মারা যায়। যাই হোক, আমাদের এখানে দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রায় চারশো পিসের মতো গতকালকে রাত্রে ব্রুডিংয়ে দিয়েছি। এগুলো আমাদের নিজস্ব হ্যাচারির বাচ্চা। তো যাই হোক, চলুন আমরা দেখে আসি এ গ্রেড এবং বি গ্রেডের বাচ্চার পার্থক্যটা কি, আপনি কিভাবে দেখে নির্ণয় করবেন। দর্শক, এখানে যে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন এই তিনটা তিন গ্রেডের। আপনারা লক্ষ্য করেন এখানে প্রথমে যে বাচ্চাটা আছে দেখেন, এই বাচ্চাটা একেবারে সুস্থ সবল এবং একেবারে পারফেক্ট সাইজ। দেশি মুরগির বাচ্চা স্বাভাবিক এ গ্রেডের বাচ্চা যে সাইজ হয় এটা হচ্ছে ওই সাইজ, এবং বাচ্চা ঝরঝরে এবং চঞ্চল। দেখেন, আপনাদের একটু ছেড়ে দেখাই আমি। দেখেন, আজকে দ্বিতীয় দিন বাচ্চা, ঠিক আছে, বাচ্চা ও চঞ্চল, এখানে তো তেমন দৌড়াদৌড়ি করতেছে না, ভেতরে আমার ধরতে অনেক কষ্ট হয়ে গেছে। বাচ্চার আচরণ দেখে বুঝতে হবে যে বাচ্চার গ্রেডিং কোয়ালিটি কেমন। আর এই যে এখানে দ্বিতীয় যে বাচ্চাটা আছে এটা হচ্ছে দেখেন বাচ্চা সবই ঠিক আছে কিন্তু সাইজ অনেক ছোট, ঠিক আছে, এমনি স্বাভাবিক আছে, বাচ্চা চঞ্চল দৌড়াদৌড়ি করতেছে। এটা হচ্ছে বি গ্রেডের বাচ্চা, ঠিক আছে। সাধারণত বি গ্রেডের বাচ্চাগুলো এই সাইজই হয় এবং একটু দুর্বল হয়, সবল বাচ্চার চাইতে একটু দুর্বল হয়। আর এখানে তিন নম্বর যে বাচ্চাটা আছে দেখেন, এই বাচ্চাটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন, ঠিক আছে। এই বাচ্চাটা দেখেন উপরে আঠালো আঠালো ভাব, স্বাভাবিকভাবে এই বাচ্চাটা ফুটে বের হয় নাই। অনেক সময় দেখা গেছে অনেক ডিম আমাদের ফাটিয়ে দিতে হয়, বাচ্চার একটু দুর্বল থাকার কারণে অনেক সময় ডিমের পর্দা ফাটিয়ে বের হতে পারে না। তো ওই বাচ্চাগুলো সাধারণত সিগারেটের বাচ্চা হয়। এই যে এখানে আঠালো আঠালো ডিমের যে ভাবটা সেটা রয়ে গেছে। তো এখানে তিনটা বাচ্চার মধ্যে স্বাভাবিক সাইজ বা গ্রোথ আপনি বুঝতে পারতেছেন, বাচ্চার কোয়ালিটি বুঝতে পারতেছেন, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। এভাবেই সারা বাংলাদেশে যারা হ্যাচারির বিজনেস করেন, যারা বাচ্চা উৎপাদন করেন, তারা এভাবেই গ্রেডিং নির্ণয় করে বাচ্চা বিক্রয় করেন। তো আপনারা যখন বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই এই ধরনের গ্রেডিং কোয়ালিটি বুঝে সরাসরি বাচ্চা দেখে বাচ্চা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যেসব অঞ্চলে দেশি মুরগির ডিমের দাম কম, সেই অঞ্চলে দেশি মুরগির বাণিজ্যিক হ্যাচারি আছে, যারা বিভিন্ন এলাকা থেকে ব্যাপারীর মাধ্যমে ডিম সংগ্রহ করে তারপরে বাচ্চা উৎপাদন করে। তো এখানে দেখা যায় বিভিন্ন এলাকার বিভিন্ন এরিয়ার এবং বিভিন্ন ধরনের মুরগির ডিম থাকে, বাচ্চার গ্রেডিংয়ে পার্থক্য আসে। তো সাধারণত যেসব খামারির প্যারেন্টস থাকে তাদের বি গ্রেড বা সি গ্রেড বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। ইনকিউবেটরের ভিতরে বিভিন্ন রকম পার্থক্য থাকে, সব ধরনের ইনকিউবেটরে সঠিকভাবে বাচ্চা ওঠাতে সক্ষম হয় না। তো তো ইনকিউবেটরের কোয়ালিটি যদি ভালো না হয়, ইনকিউবেটর যদি সঠিক তাপমাত্রা বা আর্দ্রতা প্রয়োগ করতে না পারে, সেক্ষেত্রে বি গ্রেড বা সি গ্রেড বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। দর্শক, আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। যদি এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করলে আমরা ইনশাল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।